আমাদের দল যদি চান জনাব তারেক রহমান সাহেব এবং খালেদা জিয়া মির্জা ফখরুল সাহেব যদি চান যে গুলাম মোল্লা রনি প্রধানমন্ত্রী হবেন সমস্যা কোথায় কোন বাঙালি আমাদের স্বাধীনতা স্বাদ দিতে আস্বাদন করাতে পারেনি শুধুমাত্র পেরেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী তো সবসময় মিস করি সময় মিস করি মৃত্যু পর্যন্ত মিস করতে থাকি জামাতের যে চরিত্র আমরা দেখতে পাচ্ছি যে সাহস যে কৌশল যে স্প্রিট আমরা দেখতে পাচ্ছি মানে গল্প রবিনহুডের গল্পকেও হার মানিয়ে প্রিয় দর্শক একটু মিলাচ্িলাত দিয়া পাক পবিত্র হয়ে নিলাম কারণ আজকের পুরো ভিডিওতে গোলাম ময়লা রনিকে ল্যাংটা করিয়া লুঙ্গি উদাম করিয়া পা উপরের দিকে দুই দিকে দুইটারে বাইন্দা তারপর ওই ফাঁকের মধ্যে কাঁচামরিচ ঢুকানো হইবে ও কালকে ওর ফেসবুকে যা করেছে এটা ওর মতো তো চোর চোর তো সংসদ সংসদে ঢুকছিলো ওই সংসদ সদস্য বহু পরের কথা একজন সর্বোচ্চ লেভেলের কোনো মূর্খ মানুষও ওর মতো এই ভাষায় একজনের মাকে নিয়ে এই ধরনের কথা বলতে পারে না সে নারী ছবি দিয়ে বলেছে ওই মহিলা নাকি আমার মা এবং যা মনে চায় তাই লিখেছে খুব জঘন্য ভাষা সেগুলো এখানে করলাম না খুঁজে দেখলাম সেই মহিলা হচ্ছে কি আপনার পাকিস্তানি এক মডেল ব্রিটিশ পাকিস্তানি মডেল সে তো সমস্যা নেই সে আমার মায়ের ছবিও যদি সে পাইতো তো সমস্যা নেই দিয়া যদি তার আমার মাকে নিয়ে তার যদি কোনো অবজারভেশন থাকে খারাপ কিছু থাকে তাহলে তো এদের ভেতরে একটা ই আছে অনুষ্ঠানে যখন আমি করলাম করার পরে সে বলল যে আমি তার নাম বিকৃত করেছি এই জন্য সে কোনো প্রশ্নের জবাব দেয়নি তার যে সারা জীবন যে চুরি বাটতারি যা যা করেছে এলাকার লোকজন তার বিরুদ্ধে যা অভিযোগ করেছে কোনো কিছু জবাব না দিয়ে সে বললো যে তার নানা না দাদা সে হলো তার কালামিয়া কালামিয়া হয়েছে গিয়ে তার নাম রেখেছে গোলাম মাওলা গোলাম ময়লা বলেছি নাম বিকৃত করেছি খুব অন্যায় করেছি আল্লাহর কাছে সে বিচার দিয়েছিল মনে আছে নিশ্চয়ই আপনাদের তো আমি তো তোর নাম বিকৃত করিনি মুর আমি তোর নাম পাল্টে দিয়েছি তুই গোলাম মাওলানা মাওলার গোলাম তুই হইতে পারিস না তুই ময়লার গোলাম শয়তানের বদমাসের হাসিনার গোলাম এই যে এখন আবার দেখছিস না তোরে একবার তুই জামাতে একবার বিএনপিতে একবার আওয়ামী লীগে একবার এইটাতে ওইটাতে গিয়া শেষে আওয়ামী লীগে ফিরে আসছিস এখন কেউ তোরে লাগায় না এখন তুই আওয়ামী লীগে আবার হন মারা দিচ্ছিস যাই হোক এখন এই লোক হঠাৎ করে এইরকম একটা পোস্ট করলো তো আমি আপনাদেরকে বলেছি যে সে আমার আমাকে নিয়ে যা বলেছে আমার আমি ব্যক্তিগত কোনো ইয়ে নিতে আমার একদম সমস্যা না আমার আমি ব্যক্তিগত ইয়ে নেওয়ার জন্য রেডি এবং আমি কিছু কিছু মানুষের ব্যক্তিগত ইয়ে উলঙ্গ করার জন্য রেডি সেগুলো কারা ধরেন যাদের ভালো কানেকশন থাকবে আওয়ামী লীগ কানেকশন ওদের ক্ষেত্রে আমার এথিক্স মেথিক্স কিছু কাজ করবে না যেখানে পাবো নেন আমার বিএনপির স্থায়ী কমিটির অন্তত চার পাঁচ জনের জিনিস আছে ছাড়ি নাই ছাড়ি না কেন বল দেব সব শেষ নোয়াখালী এক বিএনপি নেতার ইদানি তিনি একটু ডাউনে এক সময় খুব বড়ো নেতা ছিল সময় খুব বড় ধরনের আলোচনা ছিল তারে নিয়ে আর বেশি বললাম না তার একটা জিনিস এসছে আমার কাছে তো এরকম অনেকের আছে কিছু বলি না বাট ফখরুরের পাইলে কিন্তু দিয়ে দিও সালাব্দির পাইলে দিয়ে দিও কেন জানেন কারণ এগুলি হলো ইন্ডিয়ান চর সো আমার ইন্ডিয়া আওয়ামী লীগের কানেকশন থাকলে অন্যদের ব্যাপারই না অনেকের আছে এগুলো আমি দেই না এগুলো দেওয়ার এখন বয়স হয়েছে দেখছি যে না মাথার চুল মুল সব কিছু কিন্তু মানে আমার কিন্তু নব্বই পার্সেন্ট চুল পাকা এতদিন নেন্দি টেন্দি দিয়ে তারপরে একটু খালা টালা করে রাখতাম কালো রঙ করা তো হারাম তো এখন ওই রঙ করি না পুরো সাদা করে ফেলছে এখন বয়স হচ্ছে একটু তো ঠান্ডা হওয়া দরকার তো হিসাব করে এই করতে বাট আওয়ামী ক্ষেত্রে একদম জীবনের আল্লাহ যদি বাঁচায় রাখে আশি বছর বয়স হচ্ছে যে আল্লাহ বাঁচায় রাখে একদম চুলদারি গোপ সব পাকা চামড়া টামড়া টান পরে গেল আওয়ামী লীগ আর ইন্ডিয়া কানেকশন আছে কারো ওর নুনু পাইলে আপনাদেরকে দেখাই দেবো আপনারা যাই মনে করেন মানে কিছু করার নাই কিন্তু অনেকের ক্ষেত্রে করে রাখি তো আজকে আলাপ করতে এসে তার ব্যাপারটা আগে বলি তার আগে একটু পরীক্ষা করে নেব ওর জিনিসে মেশিনে শক্তি আছে কিনা এটা ওর মুখ থেকে শুনে আসি আগে চলেন

আচ্ছা তুমি আমাকে যখন যেটা বলেছো একটু মনে করে দেখো তো আমি তোমার প্রত্যেকটা কথা শুনেছি তুমি যখন আমাকে বলেছো যে জিটা ong চলে যা আমি চলে যাচ্ছি যখন বলেছো ফোন দিও না ফোন দিই নাই টেক্সট দিও না টেক্সট দি নাই স্টিল নাও আমি তোমার ওয়াইফ আমি কি আমার হাজবেন্ডের থেকে তুমি বারবার বলতে আমি অমুক আমি অমুক আমি অমুক এই জিনিসটা তো অনেক আগেই শেষ হয়ে গেছে আমি তোমাকে দয়া করতেছি সাহায্য করতেছি টাকা দিয়ে এবং আমার নামটা ব্যবহার করার তোমাকে

এবং তুমি আবার আমার আমি তোমার সাথে সরল ভাবে যে আমি অন্তর থেকে চেষ্টা করছি তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সাহায্য করার জন্য আশ্রয় দেওয়ার জন্য এবং এটাকে অ্যাভেল করার জন্য যে ধরনের মেন্টাল অনিষ্টি দরকার কর্ম দরকার সেটা তুমি আল্লাহ তুমি জানে আর তোমার আল্লাহ জানে ওই জায়গাতে এমন কোন খুদ হয়েছে যে ওখান থেকে বরকত আল্লাহ উঠে নিয়ে গেছে আমি তো আমি তো সবকিছু জিনিসগুলো সবকিছুর এগেনস্ট আমি ঘুরে দাঁড়িয়েছিলাম আমি সবকিছু ম্যানেজ করে নিয়ে আমি ওখান থেকে তুমি রুনুকে অরুণাপল্লীতে নিয়ে গেছি ইস নট ম্যাটার অফ জোক বাংলাদেশের এক কোটি মানুষের মধ্যে কেউই কাজ করতে পারবে না কেউ পারবে না বাট আমি এই কাজটা করেছিলাম

তোমাকে একটা কথা জিজ্ঞেস করি আমি যখন নিচে উনি আমাকে দিলে তোমার কোন কথা বলার দরকার ছিল না থাপ করে কথা বলার দরকার ছিল না আমি তো চুপ করেই ছিলাম উনি আমাকে বলছে বলো বলো না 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 এই জিনিসগুলো সে যখন বলছে যে আমি তোমাকে বারবার বলছি যে আমার এই টোটাল ফিজিক্যাল ফিটনেসটা চলে গেছে এইটা একটা বিশেষ অবস্থাতে হয়েছে এটা তোমার সাথে থাকবে না কদিন পরে আর তুমি সেই জিনিসটাতে সে যখন বলছে যে তার তো কিছু নাই তুমি এই জিনিসটা হয়েছে কেন আমি তাকে বলছি সে অত্যন্ত মেধাবী খুব চালাক এমনি দেখে বোঝা যায় না বোকা শোকা কিন্তু যখন তুমি বন্ধু হিসাবে তাকে বাবা মনে হবে বোকা কিন্তু যখন প্রতিদ্বন্দ্বী হিসাবে তুমি তার সাথে ফাইট করবা তুমি এক সেকেন্ড তার সাথে টিকতে পারবা না এই কথাগুলো তোমাকে বলছি বলার পরে ছেলে সাথে কথা বলে সব জেনে গেছে তোমার সাথে কথা বলার সাথে সাথে সে বলছে যে তার পাওয়ার নাই নাই সে বলছে পাওয়ার নাই মানে ফুল আছে না কসম আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলে কি তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বললাম

ঠান্ডা হয় এখন কি দিয়ে ঠান্ডায় আমি যাই না ওই যেমন ধরেন ওর মা আছে বলবো মারে নিয়ে বলি আমি তাকে মাফ করে দিলাম বিশ্বাস বললো না তোর মার ছবি আছে এই যে এটা তোর মা দেখ যা বল মানুষ এটা তোর মা কি না তুই আমার মারে খুঁজে পাইস না আমি তোর মারে খুঁজে পাইছো আর তোর মারে নিয়ে তোর মার মিটার ঢুকাই তো আর ঢুকাইলাম না মাফ করে দিলাম মা তো এই জন্য তুই আমার মৃত্যু মারে ছাড়িস নেই তো ওর বউরে করব বউ হয়তো বেগুন টেগুন দিয়া ই তো করতে হবে বা এটা শাড়ি চাহিদা কিছু করার নয় ঠান্ডা হয় যেভাবেও আর ওরে ও যা মন্য মহিলাদের সাথে যা আকাম কোকাম করে দ্বিতীয় স্ত্রী বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বউরে বলবা না ছোট বউ তো বড় বোরে বলে দিয়েছে যে না মেশিন ঠিক আছে শুনেন আরেকবার শোনেন তাহলে বুঝবেন তোমার সাথে কথা বলার সাথে সাথে সে বলছে যে তার কোনো পাওয়ার নাই পাওয়ার নাই সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে না কসম আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলে কি তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বললাম আচ্ছা এবার মূল আলোচনায় আসি হ্যাঁ যিনি জিনিস আছে হলি আপনারা জানবেন আমি ও যেমন প্রমাণ প্রমাণ সারা এই করছে আমি তো প্রমাণ ছাড়াবো না আমরা কালকে বলছে যে তোর ঘরে ঢুকে তোর মারে তোর মেয়েরে তোর বউরে তারপরে ই করে আসবো তোর ঢুকছিলাম তোর মার কাছেও ঢুকছিলাম তোর বউর কাছে তোর মেয়ের কাছে ঢুকছিলাম এই আনছ তুই যা তুই আমার এ নিয়ে বার কর তোর চ্যালেঞ্জ করলাম রনি তোকে চ্যালেঞ্জ করলাম যা এই পৃথিবীর সব সুন্দরী মেয়ে মানুষে একসাথ করে আয় না তারপরে ইলিয়াসের পিছনে লাগা এই পৃথিবীর সব টাকা পয়সা স্বর্ণ যা যা আছে সবাই না এই করছে ভাই আপনারা এত টাকা ঘুষ দিলাম আমার একটা চাকরি নেওয়াই দেন ভাই এত টাকা ঘুষ দিলাম আমার বাঁচা দেন আমার টাকা দেওয়া বাঁচবেও না আমার টাকা দেওয়া আমি তোর মারবও না এটা মনে রাখিস আমি যদি তোর ধরি টাকা দেওয়া বাঁচবো না অনেক মানুষজনের কাছে শুনি আমার নাম করে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা ভাই দইরা পুলিশ তারপরে আমার খবর দিবেন আমার ভয় দেখাইলে আপনি টাকা দিয়ে দিলে তাহলে আমার লাভ হইলো কি টাকা বেশি হয়ে গেলে বাংলাদেশ অফিসে যাই দিয়ে আসেন আমরা ডোনেশন ডোনেশন নিয়ে ওখানে যাই দিয়ে আসেন যাই হোক কিনতে পারবি না তুই আমার না সারাদিন চেষ্টা কর দেখেন ও কালকের পোস্টে ওরা সুশীল এই সুশীলদের একটা ই আছে ব্যক্তি আক্রমণ করা যাবে না আরে বাবা ব্যক্তি আক্রমণ করা যাবে না বললাম মাল্লা তুই এই যে জামাতের লোকগুলোরে রে একদম জাস্ট মেরে ফেললো কোনো কারণ ছাড়া তারা নাকি পাকিস্তানের মিলিটারির কাছে যায় আওয়ামী লীগের লোকজনের মাদেরকে আর বৌদের মেয়েদেরকে নিয়ে প্রোডাকশ প্রোটেকশন ছাড়া প্রোডাকশন দিয়েছে তারপরে এখন আওয়ামী লীগ যুবলীগ বের হয়েছে এগুলি তো তোরা যেগুলি বলিস তোরা যে পাকিস্তানি বীজ এটা যে দাবি করিস তো এটা সত্যি কথা মতি রহমান নিজামি তোদের মাদেরকে নিয়ে পাকিস্তানিদের সাথে লাগিয়েছে এটা সত্যি কথা এটা ব্যক্তি আক্রমণ না আমার নিয়া তুই যে কাজগুলি করলি মনে কর সত্যি সব এটা ব্যক্তি আক্রমণ না তুমি বলি তোর নাম গোলাম ময়লার এনে রনি রেখেছি আমি তোর নাম হচ্ছে গোলাম মাওলা রনি তোর চাকালামিয়া তোর দাদা তোর নাম রাখছে আমি তোর নাম বিকৃত করি তুই আমার নাম বিকৃত করেছিস আমার ওই ইল্লু না কি যেন লিখে তারপরে ই করছিস ক্যার করি না এরকম বহুত কিছু সহ্য করা এটা শর্ট জার্নি না আগে লং জার্নি এটা সেই দুই হাজার আঠারো সাল থেকে সে সোশ্যাল মিডিয়াতে আসে আল্লাহর রহমতের টিকে আছে সম্মান দেয়ার মালিক আল্লাহ নেয়ার মালিক আল্লাহ সো তোরে বললাম তোর যত তোর যা যা আছে সারা বাংলাদেশে সব ডিজিএফআই গোয়েন্দা সংস্থা সবাই লাগায় দে ক্লিয়ার মায়া দিয়ে পটা দেয় কেমন পারিস চ্যালেঞ্জ করলাম এখন এরা ব্যক্তি আক্রমণ করতে গেলে এরা কিছু বললে এদের ব্যক্তি আক্রমণ বলে তারপরে কান্দাকাটি শুরু করে খেলা হবে তুই তুই আকাম কুকাম করে মিথ্যা দিয়ে আমি সত্য দিয়া করব প্রমাণ সহ গোলাম ময়লা রনির দ্বিতীয় স্ত্রী তাকে গোলাম ময়লা রনি বিয়ে করেছে আমার কোনো সমস্যা নাই গোলাম ময়লা রনি আরো দশটা বিয়ে করুক আমার কোনো সমস্যা নাই সেই মহিলাকে দুই সাল থেকে তার পেছনে লেগেছে লেগে তারপরে সেই মহিলাকে বিয়ে করেছে আঠারো সালে তাকে তার স্বামীকে তালাক দিয়েছে বাইশ সালে বিয়ে করিয়েছে বিয়ে করার পরে সেই মহিলার কাছ থেকে তার সম্পত্তি চেয়েছে সেই সম্পত্তি তার নামে লিখে দেয় নাই এই জন্য কয়েকদিন আগে ডিভোর্স দিয়েছে পৃথিবীর কোন আইন কোন সভ্যতা কোন মানবতা এটাকে অ্যালাউ করবে যে একজন নারীকে আপনি তার সংসার ভেঙে নিয়ে আসলেন এনে তারপরে তার সম্পত্তির জন্যই ই করলেন সেই মহিলার ভাই নেই মা নাই বাবা নাই বাবার সম্পত্তি বোনেদের মধ্যে বন্টন হয়েছে বোনরা থাকে আমেরিকা সে দেশে থাকে সম্পত্তি সব সে দেখভাল করে এই সম্পত্তি বাগি নেওয়ার জন্য গোলাম মহিলা তার পিছনে লাগলো বিয়ে করে টাকা পয়সা সম্পত্তির দায় নেয় মহিলাকে ছেড়ে দিল আপনাদেরকে বলেছে যে আমি ফাও কথা বলবো না চলেন আমরা ওই নারীর কাছ থেকে শুনে আসি যে গোলাম মহিলা তার সাথে কি কি করেছে চলেন কিন্তু সে আমাকে বিয়ের কথাটা বলতো বুঝছে কারণ কি দেখেন আমার তো হাজবেন্ড আছে আর আমি তো ভালো আছি আমি তো বড় ভাই হ্যাঁ আপনি যদি বিয়ে করতে হয় অন্য কাউকে পারেন তখন সে চুক্তি তার কিছু না আমার ধরেন অনেকদিন পর গিয়ে আবার বলতো যে আমি আমি অনেক অশান্তিতে আছি হারসানা দেখো তো আমি তো আসলে মানে আমি ইসলামের বাইরে যেতে চাই না আমি তোমাকে বিয়ে করতে চাই তো পরে সে আমাকে বললো যে না আমি এক কাজ করি হোটেল রেডিসনে রুম বুক করে আমি থাকবো ফলে আমি তোমাদের বাসায় সিগনেচারটা করে আবার রেডিসনে এসে রেস্ট

আরো কিছু গেস্ট তারপরে আমাদের উনি হচ্ছে আমরা ওখানে গেলাম শুক্রবার দিন জুমার ঠিক আগে আগে করে বিয়েটা হলো বিয়ে তারপর কাজি সাহেব ওখানে গেলেন যাওয়ার পর ও বললো আজকে তেরো তারিখ এই জন্য আপনাকে তেরো হাজার টাকা দিলাম আজকে যদি ত্রিশ তারিখ হতো আপনাকে ত্রিশ হাজার